ধোনির বিয়েতে পরেছিলেন ধোনিরই জামা। মাহির বিষয়ে গোপন কথা প্রকাশ্যে আনলেন সুরেশ রায়না। মহেন্দ্র সিং ধোনির কাছের বন্ধু বলেই পরিচিত সুরেশ রায়না। ভারতীয় দল হোক বা আইপিএলের চেন্নাই সুপার কিংস, দু জায়গাতেই দুজনের বন্ধুত্বের রসায়ন ছিল দেখার মতো। ধোনির অধীনে অনেক দিন খেলেছেন রায়না। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভারতের সেই প্রাক্তন ক্রিকেটারই উল্লেখ করলেন একটি অজানা কথার। জানালেন কিভাবে ধোনির বিয়েতে ধোনিরই জামা পরে হাজির হয়ে গিয়েছিলেন তিনি। ধোনি যে সাক্ষীকে বিয়ে করবেন একথা কারোরই জানা ছিল না। ভারতীয় দলের ক্রিকেটাররাও অন্ধকারে ছিলেন। লখনউয়ে কোনো কাজে ব্যস্ত থাকাকালীন হঠাৎই ধোনির ফোন আসে রায়নার কাছে। সেই প্রসঙ্গ উল্লেখ করে রায়না বলেছেন, হঠাৎ ধোনি আমাকে ফোন করে বলল, তুই কোথায়? আমি বললাম, এই যে লখনউয়ে আছি। ও বলল, আমি বিয়ে করছি, তাড়াতাড়ি দেরাদুনে চলে আয়, চুপচাপ আসবি, কাউকে এ কথা জানাবি না, আমি তোর জন্য অপেক্ষা করব। আমি সঙ্গে সঙ্গে দেরাদুনে চলে গেলাম। বিয়ের দিন ধোনিরই জামা পরেছিলাম। 2010 সালে জুলাই মাসে আড়ম্বরহীনভাবে ধোনি এবং সাক্ষীর বিয়ে হয়। সেই বিয়েতে রায়না ছাড়া আশিস নেহরা, আরপি সিং, হরভজন সিং এবং রোহিত শর্মার মতো খুব কাছের ক্রিকেটারই উপস্থিত ছিলেন। বিয়ের পরেই ক্রিকেটে ফিরেছিলেন ধোনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজে দলকে নেতৃত্ব দিচ্ছিলেন। সেই সিরিজের দ্বিতীয় ম্যাচে টেস্ট অভিষেক হয়েছিল রায়নার। শতরান করে অভিষেক মাটিয়ে দিয়েছিলেন তিনি। আপনাদের কি মনে হয় মহেন্দ্র সিং ধোনি এবং সুরেশ রায়নার বন্ধুত্ব কতটা গাঢ়? আপনার অভিমত আপনি comment সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।